আমরা শুরু করি যা আপনি দেখেছেন, আরো যা যা দেখবেন সবকিছুই পাঁচ পয়েন্টে। নাম্বার ওয়ান, শুরু করার একটাই জায়গা আছে, আমরা বায়ার্ন আর পিএসজির ম্যাচ দিয়ে শুরু করতে চাই। আমরা বলতে চাই প্যারিসিয়ান সেন্ট বনাম জার্মান মেশিন। এই ম্যাচটার আবহ আপনার সামনে আরেকটু বেড়ে যাবে যখন আপনি এইখানে একপাশে লুই এনরিকে দেখবেন এবং একই সঙ্গে দেখবেন ভিনসেন্ট কোম্পানিকে। অবশ্যই দুজন এক নন, একজন অনেক বেশি তরুণ, সাফল্যের দিক থেকে লুই এনরিকে অনেক বেশি এগিয়ে, কিন্তু দুজনের ভাবধারা প্রায় একই রকম। এই দুজনকে আপনি বলতে পারেন পেপ গুয়ার্দিওলা স্কুলের দুই অনুসারী। দুজনের ভেতরে সেই ভাবধারা আছে এবং দুজনের প্লেইং স্টাইলে কিছুটা জায়গায় আপনি হয়তো মিল খুঁজে পাবেন, যেহেতু তাদের কোচিং ফিলোসফির গোড়াপত্তনটাই একই জায়গা থেকে হয়েছিল। আপনি বুঝতেই পারছেন যে এই দুইটা টিমের ম্যাচ আসলে কতখানি রোমাঞ্চকর হতে যাচ্ছে। এটা যদি চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল হতো, আমার ধারণা খুব বেশি লোকে এটা নিয়ে আপত্তি তুলতেন না। একটা দল তো এই মুহূর্তের কারেন্ট চ্যাম্পিয়ন, এবং যখন আপনাকে আমি এই দুই দলের তারতম্য দেখাবো তখন আপনি বোধহয় বুঝতে পারবেন যে এই ম্যাচ ঘিরে কেন এত আগ্রহ। বায়ার্ন মিউনিখের কথা আলাদা করে বলি, বায়ার্ন মিউনিখ এখন মেশিনে পরিণত হয়েছে। তারা টানা পনেরোটা ম্যাচ জিতেছে, সেই তুলনায় হয়তো পিএসজি তাদের তুলনায় একটু পিছিয়ে আছে, কিন্তু পিএসজি তো ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, সেখানে তারা নিশ্চয়ই খানিকটা এগিয়ে থাকতে পারে। জয়ের সংখ্যায় পিএসজি পিছিয়ে, ড্রয়ের সংখ্যায় তাই পিএসজিও এগিয়ে। লস ওখানে পিএসজির একটাই, গোল স্কোরের দিক থেকে ঢের এগিয়ে বায়ার্ন মিউনিখ, আর পিএসজি গোল কনসিডের দিক থেকেও এগিয়ে। এইসব রেকর্ড ফেকর্ড দেখলে আপনার কাছে মনে হতে পারে যে এই ম্যাচটায় সম্ভবত ইনজুরিতে পড়া কিছু ফুটবলার নিয়ে সমস্যায় থাকা পিএসজির তুলনায় বায়ার্ন মেশিন সম্ভবত এগিয়ে, যেহেতু এই সিজনটা খুব ভালোভাবে স্টার্ট করেছে বায়ার্ন মিউনিখ। কিন্তু কথা হচ্ছে এত বড় প্রতিপক্ষের এগেনস্টে আসলে কি বায়ার্ন মিউনিখের খেলা হয়েছে? পিএসজি তো সেই তুলনায় বড় প্রতিপক্ষের এগেনস্টে খেলেছে। তারা চ্যাম্পিয়ন্স লিগে যে কঠিন একটা ফিক্সচারের ভেতর দিয়ে গেছে বা এখনো যাচ্ছে, তার চার নাম্বারটা হচ্ছে বায়ার্ন মিউনিখ আগেরগুলোতে তারা একটার পর একটা ম্যাচ জিতে এসেছে। মনে থাকার কথা আপনার বায়ার লেভারকুজেনকে কি করে পিএসজি উড়িয়ে দিয়েছে, তার আগে বার্সেলোনার মাঠ থেকেও জয় নিয়ে পিএসজি ফিরেছে। তাই আপনি কোনোভাবেই বলতে পারবেন না এই ম্যাচে পিএসজি ফেভারিট নয়। আমরা কি এই ম্যাচের মাধ্যমে জানতে পারবো যে কারা আসলে এই মুহূর্তে ইউরোপের সেরা টিম? লুই এনরিকে ম্যাচের আগের দিন ঠিক এই প্রশ্নটাই করা হয়েছিল যে এই মুহূর্তে সেরা দল আসলে কে? তখন লুই এনরিকে এমন ভাবে জবাব দিয়েছেন যার উত্তরটা যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে সেটা পিএসজির দিকে যাবে, কারণ তিনি আমাদেরকে স্পষ্ট জানিয়ে দিচ্ছেন যেই দলটা সিজন শেষে শিরোপা জিতবে তারাই সেরা দল। তো এই মুহূর্তে চ্যাম্পিয়ন কারা? পিএসজি। লুই এনরিকে আমাদের বলছে winning fifteen games in a row is remarkable, but tomorrow at the Parc des Princes With our supporters and this atmosphere, we have the confidence to overcome their pressure. তিনি অবশ্য বলছেন যে দেখুন, আমরা আমাদের ঘরের মাঠে খেলবো, সেখানে সমর্থন একটা ব্যাপার আছে। পনেরো ম্যাচ যেটা একটা বড় ধরনের ঘটনা, যেটা একটা রেকর্ডও বটে ইউরোপিয়ান ফুটবলে। কোনো দল এখনো পর্যন্ত সিজনের শুরুতে পনেরো ম্যাচ জিততে পারে নাই। যে রেকর্ডটা এতদিন ছিল আরিগো সাক্কির এসি মিলানের বিরানব্বই তিরানব্বই মৌসুমের দিকে, যে টানা তেরো ম্যাচ জিতে তারা শুরু করেছিল, সেটাকে পনেরোতে নিয়ে গেছে কোম্পানির বায়ার্ন মিউনিক। সেটাকে সম্মান জানাচ্ছেন লুই এনরিকে, কিন্তু তিনি বলছেন ঘরের মাঠ যেহেতু, তার আত্মবিশ্বাস আছে পিএসজি উতরে যেতে পারবে বায়ার্ন মিউনিখকে। চলুন আমরা সমীকরণ মেলাই যে কে আসলে কাকে উতরে যাবে। আপনি জানেন যে পিএসজির এই সপ্তাহে জিততেও একটু কঠিন হয়ে গেছে, লিগের ফর্মটা একটু চড়াই উতরাইয়ের ভেতর দিয়ে তাদের যাচ্ছে, কারণ তাদের বেশ কিছু ফুটবলার ইনজুর্ড এবং ইনজুরি নিয়ে লুই এনরিকে বেশ ভালো মতোই ভুগতে হচ্ছে। তিনি কোনো ম্যাচে তাকে পাচ্ছেন তো অমুককে পাচ্ছেন না। এই ম্যাচে যেমন জাবার্নিকে তিনি পাবেন না, তার রেগুলার সেন্টার ব্যাক, তাই মার্কিনিওস এই ম্যাচে ফিরছেন। কিন্তু উসমান দেমবেলে, যিনি ওই নিসের বিপক্ষে ইনজুর্ড হয়ে গেছেন, তার খেলা নিয়ে সংশয় আছে এবং এনরিকে আমাদেরকে জানিয়েছেন যে হয়তো দেমবেলে এই ম্যাচে খেলবেন বায়ার্ন মিউনিখের এগেইনস্টে, কিন্তু তিনি কতক্ষণ খেলবেন সেটা তিনি অ্যাসেস করবেন ম্যাচের দিন সকালে। তার মানে আপনি যদি বুঝতে পারেন যে উসমান দেমবেলে হয়তো এই ম্যাচটা স্টার্ট করছেন না, সেটা কি পিএসজির জন্য একটা ধাক্কা হওয়া উচিত? দুয়ে তিনিও নাই পিএসজি দলের, সেটাও একটা ধাক্কা হিসেবে আপনি ধরতে পারেন। কিন্তু তারপরও যে একাদশটা লুই এনরিকে পাচ্ছেন এবং যে একাদশ দিয়ে বার্সেলোনাকে তারা উতরে গিয়েছিল, এরপরে বায়ার্ন মিউনিখের এগেনস্টে তারা সেই স্বপ্নটা দেখতেই পারে। আমরা ধারণা করছি যে মায়ুলু আরো একবার এখানে থাকবেন, কারণ গনসালো রামোসকে হয়তো পরেই ব্যবহার করার দিকে লুই এনরিকের বেশি ঝোঁক থাকে। যদিও নিসের বিপক্ষে একেবারে শেষে গিয়ে লিগ আর ম্যাচটা ওই গনসালো রামোসই উতরে দিয়েছেন পিএসজি কে গোল করে। আবার বার্সেলোনার সঙ্গে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচটাতেও তিনি জিতিয়েছিলেন দলকে পরে নেমে গোল করে। কিন্তু তারপরও মায়ুলির উপরে সম্ভবত এনরিকে ভরসা রাখতে যাচ্ছেন এবং ধারণা করা যায় যে ব্র্যাডলি বারকোলা তিনি থাকবেন। ফাবিয়ান রুইজ কিছুটা ইনজুর্ড এবং তিনি শেষ ম্যাচে ত্রিশ মিনিটের মতো খেলেছেন, তার পুরোপুরি ফিটনেস নিয়ে একটা শঙ্কা আছে। তাই ধারণা করা যেতে পারে জাইর এমিরে, যিনি এই সিজনে মোটামুটি নিয়মিত খেলতে পারছেন, তিনি হয়তো মিডফিল্ডে স্টার্ট করবেন নেভেস এবং ভিতিনিয়ার সঙ্গে। তার মানে মিডফিল্ডটা এখনো পিএসজির যথেষ্ট শক্তিশালী। জাইর এমেরিকে যারা জানেন তারা হয়তো আমার সঙ্গে একমত হবেন। পাচো, মেন্দেস, হাকিমি তারা তো আছেনই, মানে ফুলব্যাকের হিসাব যদি আপনি করেন তাহলে ওই দিক থেকে পিএসজি ঢের এগিয়ে। এবং এনরিকের যে প্লেইং স্টাইল, তাতে আপনি ধারণা করতেই পারেন যে এই ফুলব্যাকরা অনেক বেশি কন্ট্রিবিউট করেন বলে সামনের দিকে ফুটবলারদের কাজ অনেকটুকু সহজ হয়ে যায়। বায়ার্ন মিউনিখের অবস্থা কি আসলে ঠিক সেরকম?
বায়ার্নের একাদশের দিকে আপনি যখন দেখবেন তখন আপনি দেখতে চাইবেন ফ্রন্ট লাইনটা। ফ্রন্ট লাইন দেখলে আপনার মোটামুটি মন ভরে যাবে এবং ফ্রন্ট লাইনের দিক থেকে আপনি হয়তো বলতে পারেন যে ফ্রন্ট লাইন কিছুটা হলে এগিয়ে থাকতে পারে কারেন্টলি, কারণ হ্যারি কেইন আছেন সেখানে, দিয়াজ আছেন এবং আছেন একই সঙ্গে গ্যানাব্রি, আর দুটো দিয়াজ হয়ে গেছে, তার জন্য ক্ষমা চাইছি, আরেকটা মাইকেল ওলিসে হবে। যাই হোক, মাইকেল ওলিসে যখন খেলবেন, হ্যারি কেইন যখন খেলবেন, লুইস দিয়াজ যখন খেলবেন, সঙ্গে যখন গ্যানাব্রি থাকবেন, তখন সেই দলকে সমীহ না করে আপনার কোনো উপায় নাই। এবং এই ফ্রন্ট লাইনের তিনজনকেই, ওলিজে, হ্যারি কেইন এবং দিয়াজ, এই তিনজনকে ছাড়া ভিনসেন্ট কোম্পানি বুন্দেসলিগার শেষ ম্যাচে যখন একাদশ নামালেন, তাও আবার বায়ার লেভারকুজেনের বিপক্ষে, যেটাকে জার্মান বুন্দেসলিগার one of the biggest matches ধরা হয় পুরো সিজনের, তখন একটা প্রশ্নবোধক চিহ্ন এলো যে কেন তিনি এই কাজ করছেন। তখন সবাই জানতেন যে পিএসজির সঙ্গে যেহেতু ম্যাচ, তাই বোধহয় ফুটবলারদের রেস্ট দেওয়ার জন্য তিনি এই কাজটা করছেন। তারপরও ওই বায়ার্ন মিউনিখ তিন শূন্য গোলে লেভারকুজেনকে হারিয়েছে এবং এখন ফ্রেশ হয়ে হ্যারি কেইনরা এই ম্যাচটা খেলতে নামবেন। এবং মনে করিয়ে দেয় যে নিকোলাস জ্যাকসনও ফর্মে আছেন এবং তাকেও আসলে নামানো হতে পারে এই ম্যাচটায়। এবং কয়েকটা ম্যাচে আমরা বায়ার্ন মিউনিখের কাছ থেকে যে কৌশল দেখেছি যে হ্যারি কেইনকে নিচে নামিয়ে এনে নিকোলাস জ্যাকসনকে একটু ওপরের দিকে পুশ করে মিডফিল্ডে আরেকটু সলিডিটি বাড়ানোর চেষ্টা বায়ার্ন মিউনিখ করে, সেটা যদি ভিনসেন্ট কোম্পানি এই ম্যাচে পরিকল্পনা করে বসেন তাহলে হয়তো অবাক আপনি হবেন না। দুর্বলতার কথা যদি আপনি চিন্তা করেন, ওই ফুল ব্যাকের দিকে যেতে হতে পারে, স্ট্যানিসিচ অথবা লাইমারের দিকে, কিন্তু লাইমার আবার বিগ ম্যাচ প্লেয়ার, যদিও পিএসজির মতো ফুল ব্যাক তাদের নাই, কিন্তু ওই জায়গাতে হয়তো একটা থ্রেট আপনি পিএসজির কাছ থেকে পাবেন, যেহেতু পিএসজির ফরওয়ার্ডরা প্রচুর পরিমাণ রোটেট করেন এবং ফলস নাইন ব্যাপারটা খুব ভালো মতো এখনো পিএসজি ফলো করে যাচ্ছে, তাই তাদেরকে আটকানো সবসময় খুব সহজ কাজ নয়। ওই জায়গায় হয়তো পিএসজির একটা স্লাইট অ্যাডভান্টেজ আপনি পেতে পারেন, আর মিডফিল্ডে কিমিখ আর পাভলোভিচের সঙ্গে ওই লড়াইটাও হবে দেখার মতো। বায়ার্ন মিউনিখের আসল পরীক্ষাটা এখন মানে পিএসজির এগেনস্টে, কারণ এই ম্যাচটা জিততে না পারলে, যদি হেরে যায় তারা, তাহলে হয়তো ওই পুরনো শোরগোলটা আবার উঠবে যে ভিনসেন্ট কোম্পানির দল হয়তো জার্মানিতে যত খুশি তত দাপট দেখাতে পারে, কিন্তু ইউরোপে সম্ভবত এমনটা নয়। যদিও এবারে ইউরোপিয়ান টুর্নামেন্টে বা চ্যাম্পিয়ন্স লিগে পিএসজির মতোই বায়ার্ন মিউনিখ তার অপোনেন্টকে দুমড়ে মুচড়ে দিচ্ছে এবং গোল বন্যায় ভাসাচ্ছে একের পর এক। এখন পয়েন্ট টেবিলের এক এবং দুই নম্বর দলও এই দুটো, তার মানে আপনি বুঝতেই পারছেন যে এই দুই দলের খেলা আসলে কতখানি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর যখন আপনি একটা ম্যাচে প্রিভিউ করবেন তখন আপনাকে এইসব কথা, তত্ত্ব কথা বলতে হবে যে অতীত রেকর্ড আমাদেরকে কি বলে, সেই অতীত রেকর্ডে পিএসজি একটু এগিয়ে আছে, সেটা হয়তো খানিকটা অবাক করার মতো। কিন্তু লাস্ট ফাইভ ম্যাচেসের রেকর্ডটা যখন আবার আমরা দেখব, যেটা আবার একটু আওড়াবো, তখন বুঝবো যে বায়ার্ন মিউনিখ শেষ পাঁচ ম্যাচে বেশি ম্যাচ জিতেছে পিএসজির তুলনায়। যদিও এই পিএসজি পরিবর্তিত পিএসজি, যদিও এই দুই দল আগের বারও মুখোমুখি হয়েছিল এই নভেম্বর মাসে চ্যাম্পিয়ন্স লিগের লিগ ফেজে, সেই ম্যাচটাতে বায়ার্ন মিউনিখ, মানে লাস্ট যে ম্যাচটা দেখতে পাচ্ছি সেখানে বায়ার্ন মিউনিখ পিএসজি কে এক শূন্য গোলে হারিয়েছিল। আর পিএসজির বদলে যাওয়া শুরু এই সব ম্যাচেরও পরে, ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারির শুরু থেকে। তার মানে এই ম্যাচ দিয়ে আপনি হয়তো পুরোপুরি বলতে পারবেন না, কিন্তু এই ম্যাচ দিয়ে অনেক কিছু আমরা হয়তো ব্যাখ্যা করতে পারবো। আপনার চোখে কোন দল এগিয়ে আর প্রেডিকশন কি সেটা জানতে চাই। কমেন্ট সেকশন তো খোলাই আছে। এবার চলুন আমরা চলে যাই পয়েন্ট নাম্বার টু তে। আরো।